আসসালামু আলাইকুম সবাইকে, অনেক বছর পর ব্লগিংয়ে আসছি। আমি নাভিদ, আমার আম্মা এবং কানিজ সহ আমরা আজকে যে প্লাজাতে আসছি এটা হচ্ছে একটা
Coca-Cola.
ওকে পাকিস্তানি অধ্যুষিত প্লাজা এবং এখানে খুব জনপ্রিয় জনপ্রিয় খাবার দোকান আছে।
The chocolate
আমরা আজকে খাবো গোস্ত খোর pizza, Pakistani Karachi pizza.
and pepperoni pizza.
Okay, দেখাবো, আমরা পিছন দিয়ে হাঁটতেছি, সামনে সেটা দেখাবো। Very happening plaza in Milton. যারা ব্র্যাম্পটন আছেন অবশ্যই আসবেন, বা টরন্টো জিটে যেখানে আছেন চলে আসবেন। আমরা এখন এই করাচি পিৎজাতে গোস্ত খোর পিৎজা খাবো। চলো, এই প্লাজার অবস্থা দেখেন, এখানে ইরাকি দোকানটায় কি লাইন লেগে আছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসলে এই দোকানটাতে খেতে আসবো। Iraqi charcoal grill dine in take out. আর হচ্ছে রাহাত, এখানে সব হালাল, এই পুরো প্লাজাটাই হালাল। যাকে দেখবেন সেও হালাল, <laughs> মানে সব মুসলিম, পাকিস্তানি, ইরাকি, আফগানি, খুবই ভালো। আর আমরা এসছি হচ্ছে এরিন মিল সেন্টার। এটা আসলে basically Eglinton and ninth lane, মিল্টনে পড়েছে। আর আমরা খেতে আসছি স্পেসিফিক্যালি পিৎজা করাচিতে, হালাল পিৎজা। আর যে আইটেমটা দিয়েছি মেনুটা আপনাদের দেখাচ্ছি, হচ্ছে গোস্ত খোর পিৎজা, পাকিস্তানি নাম। It's a happening plaza, মানে it's a happening plaza really. ব্র্যাম্পটনে থাকতে থাকতে আসলে পাঞ্জাবি ভাইবের মধ্যে থাকতে থাকতে না বিরক্ত হয়ে গেছিল। দেখেন এখানে আলাদিনস, বিরিয়ানি বস, what not. এই হচ্ছে আমাদের pizza Karachi. This is the plaza. এখানে একটা পেট্রো ক্যানাডা আছে, and that's what it is. So এখন যাই, পঁচিশ মিনিট সময় দিয়েছে, ওরা ওয়েট করছে, আমরা একটা শ্যুট নিয়ে আসি, ব্লগ বানাচ্ছি যেহেতু। আপনারা জানবেন, খেতে আসবেন, হালাল প্লাজাতে আসবেন, সব কিছু হালাল বাছাই করে নেন, খান। এখানে বুটিক শপও আছে, বোনানজা, সেটাও দেখার মতো। তো let's go, পিৎজার কি অবস্থা দেখে আসি।
Let's check to see.
বাবা লোক,
Welcome. Right here.
গরম আছে।
You have that here. Your Pepsi. Bye.
ওকে দাও, ওই সাইড দিয়ে ওকে দাও।
দেশি পিৎজা খুব মজা। এটা হচ্ছে গোস্কোর pepperoni, keema, cheese, jalapeno, everything mix. ওদের সর্বোচ্চ সাইজ হচ্ছে বারো ইঞ্চি, বাইশ ডলার পড়ে। হুম তো আমরা হচ্ছে সাথে একটা পাস্তা অর্ডার দিয়েছি।
Pepsi.
নাবিদের পেপসি আছে। আমরা এনজয় করছি, আপনাদেরকে পরে আবার দেখাবো।
Allah Hafiz.
Yeah, nice. It's a pepperoni. You asked Bismillah. It's hot? তো পিৎজা টেস্ট শেষ, এখন হচ্ছে এখন আলফ্রেডো খাবো আমরা, পাস্তা। হোয়াইট সস দেওয়া, চিকেন দেওয়া, cheese দেওয়া, Pasta দেওয়া, খুব মজা।
A Pepsi. And I'll get a Pepsi Australia.
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে, বিশেষ করে রবার্ট এসে দিয়ে গেছে, ওটা আরো বেশি ভালো লাগে।
শোনো
মজা।
বাবা, how you like the pizza?
I have my pepperoni pizza.
Do you like it?
Yes, I like it.
Okay, good. So আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আর কিছু পার্সেল নিয়ে নিলাম বাসার জন্য, মানে প্যাক করে যেটা খেতে পারি নাই। আর এখন একটু প্লাজাটা ঘুরে দেখবো, তারপরে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আম্মাকে একটু মালাই কুলফি দিচ্ছি খাওয়ার জন্য, নাবিদ দেখলে খাবে, ঠান্ডা লাগছে তাই দিচ্ছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।